আসসালামু আলাইকুম বন্ধুরা, দীর্ঘদিন থেকে কিন্তু ডোমেস্টিক পেশা অর্থাৎ হাউস ড্রাইভার আমেল মানজিলি এই পেশার লোকেরা অপেক্ষা ছিল যে তাদের হুরুপটা কাটা যায় কিনা। এখন কিন্তু সত্যি সত্যি ওই ধরনের একটা সুযোগ এসে গেছে। তবে এর সাথে কিছু শর্ত সাপেক্ষে আছে, অর্থাৎ শর্তগুলো হলো যে আপনাকে কফলা করবে তার জন্য। কি শর্ত? দেখা গেছে সে চাকরি করে কিনা, বেতন কত, এর উপরে নির্ভর করবে আপনাকে কফলা করতে পারবে কিনা। যদি কেউ চাকরি করে তিন থেকে চার হাজার রিয়াল বেতন পায়, তার ইতিমধ্যে একজন হাউস ড্রাইভার আছে, সে কিন্তু দ্বিতীয় আরেকজনকে কফলা করতে পারবে না। যদি দশ বারো হাজার রিয়াল বেতন পায়, সেই ক্ষেত্রে সে তিনজন চারজন করতে পারবে, এরকম আর কি। অর্থাৎ কফিলের কিছু শর্ত সাপেক্ষ আছে, তাছাড়া আর কোনো সমস্যা নাই। ডোমেস্টিক পেশাতে এখন হুরুপ কাটা যাচ্ছে, এটা সত্যি। যাদের এই সমস্যাগুলো আছে তারা এখন দ্রুত চেষ্টা করেন একজন কফিল খুঁজে বার করার জন্য, যে কফিলের ইতিমধ্যে হাউস ড্রাইভার বা আমেল মানজিলির লোক নাই, অথবা থাকলেও তার বেতন অনেক বেশি, একজন আছে আরও একজন কফলা করানোর মতো অবস্থা সে আছে। ওরকম যদি হয় তাহলে আপনি কফলা হওয়ার জন্য চেষ্টা করতে পারেন। আর কিভাবে তলব দিবে, সিস্টেম কি, ওইগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ লং একটা ভিডিওতে, তখন ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন শুধু এটাই বলবো, আপনারা যারা এই ধরনের সমস্যা আছে তারা যে কোনো ভালো মুক্তবের সাথে যোগাযোগ করেন, যারা বিশেষ করে বাংলাদেশে যারা কাজ করে, তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবেন এবং কি সিস্টেমটাও তারা বলে দিবে।